কাটিং করে দেব লাউ গাছের। এখানে গ্রিন হাউসের ভিতরে লাউ গাছ দিয়ে দিলাম। ঠান্ডার জন্য পিন ব্যাগ। আসসালামু আলাইকুম, দেশের feel বিদেশে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। গ্রিন হাউসের ভিতরে লাউ গাছ দুটি লাগিয়ে দিব, কারণ বৃষ্টি বাদল থাকলে ওইটা করতে হবে, এটা করার কিছু নাই। যেভাবেই থাকে ওইভাবেই লাউ গাছ আমাদের এ করতে হবে। কিভাবে বাঁচানো যায়, গ্রিন হাউসের ভিতরে একটু কম থাকবে। এবার ভিন্নভাবে একটু এ করব, লাগাবো। এখানে একটা মাচা রেডি করা হচ্ছে, দেখি একটু চেঞ্জেস করে দেখি। যেহেতু গ্রিন হাউস আর শেডের মাঝখানের এই গ্যাপটা দিয়ে অনেক বাতাস হয়, বাতাসটা বন্ধ করার ট্রাই করব। দেখি কীভাবে বন্ধ করা যায়, আমাদের গাছগুলি ঠান্ডা থেকে বাঁচানো যায়। এই যে এখানে একটা মাচা রেডি করা হয়েছে ছোটোখাটো, এখানে আগে থেকে রেডি করা ছিল, নেট দিয়ে এখানে দেওয়া হয়েছে। এই গাছটাকে যদি দরকার হয় বের করতে গ্রিন হাউস থেকে, যে ওইটা ওই এর মাধ্যমে ব্যবস্থা করা হচ্ছে যে এই যে আমি স্টিক দিয়ে একটু বের করে দিছি, যদি ওদিক দিয়ে বের হইতে চায় বের হইতে পারবে। যেহেতু গ্রিন হাউসে এই জায়গাটা ছোট, ওই জায়গাটাও সাপোর্ট পাবে। এখানে বিন ব্যাগ বেঁধে দেওয়া হয়েছে। ঠান্ডায় গাছের অবস্থা খুবই খারাপ, বাতাস UK ওয়েদার প্রচুর বাতাস। এই যে বিন ব্যাগে বোঝা যায় ওই সাইড থেকে প্রেশার দেয় বাতাসের। এই যে গ্যাপটা দিয়ে আসে বাতাসটা। এই যে পাতার কি অবস্থা, একবারে মচমচে হয়ে গেছে, খুবই অবস্থা খারাপ পাতাগুলির, একদম কড়কড়া হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা আর বাতাসের কারণে হয়েছে, বিশেষ করে অতিরিক্ত বাতাস লাগার কারণে এটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এমনি গাছগুলি ঠিকভাবে উঠছিল, বাট দেখা যাক কি হয়, কিভাবে ইয়া করা যায়। যে আবার পাতাগুলি নষ্ট হয়ে যাচ্ছে, খুবই কষ্ট লাগে যখন লাউ গাছের উপর দিয়ে যায় কোনো কিছু। এখানে কতগুলি আরো ভিতরে ছিল, এগুলি বের করে দিব। একটু ওয়েদার ভালো গ্যাপ পাইলেই লাগিয়ে দিতে হবে। যারা যারা গাছ লাগান নাই, এই এই সপ্তাহে ওয়েদার মোটামুটি ভালো থাকবে, লাগিয়ে দিতে পারেন। গ্যাপেই লাগাতে হবে।
গাছের যত্ন থেকে শুরু করে সব দিক দিয়ে অনেক ইয়ে করতে হয় গাছকে, সেজন্য ওই দিক দিয়েও খেয়াল রাখতে হবে। মাটির মধ্যে পচা সবজি, পচা পেঁয়াজের খোসা সব কিছু একসাথে মিক্স করা ছিল। বানানা স্কিন, বানানা স্কিন অনেক ভালো লাউ গাছের জন্য, গাছপালার জন্য। এই যে লাগিয়ে দেওয়া হয়েছে। লাগানোর একদিন পরের এই ভিডিওটা দেখানোর জন্য যে কী অবস্থায় আছে। ওই দিক দিয়ে টিন দিয়ে প্লাস্টিক দিয়ে যাতে বাতাসটা কিছুটা একটু বন্ধ থাকে, ডাইরেক্ট হিটটা না লাগে, সেই জন্য একটু রাখা হয়েছে। যে ওইখানে আরেকটা লাগানো হয়েছে। ইনশাল্লাহ কিছু হবে না আশা করি। ওইদিকে আরেকটা গাছের অবস্থায় কি, পাতা ঠান্ডায় একবারে নষ্ট হয়ে গেছে। তা আদার সাইডেরটা একটু পরে লাগানো হয়েছিল বলে এটার একটু বেটার। যে এইগুলি আবার লেফট আবার আছে, এগুলি পরে লাগানো হবে যদিও দরকার হয়। ছোট ছোট, অনেক ছোট এগুলি। যে এই এদিকের গাছগুলো দেখানো হোক যে কী অবস্থা গাছগুলি। এই যে পাতার অবস্থা খুবই কাহিল, যায় যায় অবস্থা। তারপরে আল্লাহ ভরসা, লাগাতে তো গাছ গার্ডেন তো করতেই হবে। Thank you for watching. এটার একটা কাটিং করে দিব। এই যে একটু মাচায় উঠে গেছে। Thank you, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।